আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা সঠিক হয়নি বলে মন্তব্য করেছেন ফরিদপুর ১ আসনের জাতীয় ঐক্য ফ্রন্টের প্রার্থী ও সাবেক চারবারের সংসদ সদস্য শাহ মোহাম্মদ আবু জাফর। তিনি বলেন, অতীতে আওয়ামী লীগ BNP কে নির্বাচনের বাইরে রেখে ভুল করেছে। একইভাবে এবারও যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হয়, তাহলে ভবিষ্যতে ক্ষমতায় আসা সরকারও আওয়ামী লীগের মতো একই পরিণতির মুখে পড়বে। ৫ই জানুয়ারি সন্ধ্যায় ফরিদপুরের সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমি মনে করি আওয়ামী লীগ ও সকল দলের অংশগ্রহণে নির্বাচন ছাড়া সরকার টিকবে না, কারণ বাংলাদেশে আওয়ামী লীগের অনেক বড় একটি সমর্থক গোষ্ঠী এখনও রয়েছে। তারা কোনো অপরাধ করেনি, দোষ করেনি, তারা এখনও আওয়ামী লীগ করে। আওয়ামী লীগ যদি ভোট দিতে পারে, তাহলে তারা প্রার্থী হতে পারবে না কেন? সেজন্য আমি মনে করি যা হচ্ছে তা সঠিক হচ্ছে না। আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করা উচিত ছিল। তিনি আরও বলেন, আমি ১০ বার নির্বাচন করে চারবার বিজয়ী হয়েছি। এবার মিলে আমি ১১ বারের মতো জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছি। সকলের দোয়া ও সহযোগিতা চাই।